আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তবে আমার একটু ঠান্ডা লেগেছে, যে কারণে আমার ভয়েসটা আজকে একটু অন্যরকম শোনাচ্ছে। তো চলেন শুরু করি আজকের রেসিপি। আজকের রেসিপিটি হচ্ছে শুটকি লাভারদের জন্য, যারা শুটকির তরকারি পছন্দ করে তাদের জন্য। আমি বাংলাদেশ থেকে আসার সময় এবার আমি হচ্ছে শুটকি নিয়ে এসেছিলাম, পুঁটি শুটকি নিয়ে এসেছি। তো এটা দিয়ে আজকে শুটকিটা রান্না করব, তরকারিটা। আর তরকারির জন্য হচ্ছে আমি কিছু সবজি নিয়েছি, যেগুলো কেটে ধুয়ে নিয়েছি, এবং হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, যা যা লাগে ইনগ্রিডিয়েন্টসগুলো সব রেডি করে নিয়েছি। স্পেশালভাবে হচ্ছে আমি রসুন আর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ এগুলো হচ্ছে থেতো করে নিয়েছি। তারপর এই তো শুরু করলাম রান্নার প্রসেসিং। তারপর কড়াইটা চুলায় বসিয়ে দিলাম। কড়াইটা যখন গরম হয়ে আসছে আমি তেল ঢেলে, তারপর তেলটাও গরম হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিতে আমি একটু লবণ দিই, কারণ যেন একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং পেঁয়াজের কাঁচা কাঁচা একটা স্মেল যেন না থাকে। আর তারপর শুটকিটা আমি হচ্ছে তেলে দিয়েছি। অনেকেই আছে শুটকি সহ যত মশলা আছে সব কিছু একসাথে চুলায় বসিয়ে দেয় তরকারিটা, কিন্তু আমি হচ্ছে শুটকিটা আগে ভেজে নিচ্ছি। শুটকি তরকারিতে আমি শুটকি ছাড়াও আমি চিংড়ি ইউজ করেছি। শুটকি তরকারিতে চিংড়িটা ভালোই লাগে, বা অন্য কোনো মাছও আপনারা চাইলে ইউজ করতে পারবেন। তো চিংড়িটা ভেজে নিচ্ছি ভালো করে। তো শুটকি আর চিংড়ি ভাজা ভালো করে হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। সাথে একটু পানি অ্যাড করে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে, তারপর হচ্ছে আমি যে সবজি কেটে রেখেছিলাম, সবজির মধ্যে হচ্ছে আমি বেগুন, শিম, তারপর আলু, টমেটো, বরবটি, এই সবজিগুলো দিয়েছি। আপনারা চাইলে আরও অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন। আর সাথে আমি কলমি শাকটাও দিয়েছি। কলমি শাকটা আমি একদম পরবর্তীতে একদম লাস্টে আমি অ্যাড করে দিব। তো সবজি দেওয়ার পর হচ্ছে আমি যে থেতো করে রাখা যে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ ছিল, ওগুলো আমি ছেড়ে দিলাম। তো তারপর হচ্ছে আমি যে কষানো মশলাটার সাথে সবজিগুলো ভালো করে মিশিয়ে নিব, একটু নাড়াচাড়া করব ভালো করে। তো তারপর আমি একদম লাস্টে সবজির সাথে মশলাটা মেশানো হয়ে গেলে আমি হচ্ছে কলমি যে শাকটা কেটে নিয়েছিলাম ওইটা আমি দিয়ে দিব। কলমি শাকটা আসলে শুটকির জন্য বেস্ট একটা আইটেম আমি মনে করি। কলমি শাকটা শুটকিতে ইউজ করলে খুবই মজা হয়, আপনারাও ইউজ করতে পারেন। আশা করি নিরাশ হবেন না, ভালোই হবে, আপনাদের কাছে অনেক ভালো লাগবে এই পদ্ধতিতে রান্না করলে এবং এই ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করলে। তো যাই হোক, তারপরে হচ্ছে সবশেষে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম।
লবণ দেওয়ার পরে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর ঢেকে রেখেছিলাম যেন আলু বা অন্যান্য সবজি যা দিয়েছি তার জন্য ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো ফাইনালি সেদ্ধ হয়ে গেল এবং হচ্ছে আমার শুটকির তরকারিও রেডি হয়ে গেল। আপনারা জাস্ট লুকটা দেখেন কতটা সুন্দর হয়েছে এবং খেতেও অসাধারণ হয়েছে। সত্যি বলছি, আপনারা একবার ট্রাই করে দেখবেন এভাবে শুটকি তরকারি রান্না করে। আশা করি আপনারা নিরাশ হবেন না।
এই ছিল আমার আজকের রেসিপি। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।